Hello guys, আজকে হবে একটু নতুন ধরনের ভিডিও, যেটা হচ্ছে ভালোবাসা। যেমন মানুষ মানুষের মধ্যে ভালোবাসা, দাদু নাতির ভালোবাসা, আর তেমনি ধরনের ভালোবাসা এটাই পশুদের মধ্যে। দেখুন, তার মালিক শুয়ে আছে নিজের মতো, আর তারা অবলা জন্তু কিছুই বলতে পারে না, তো তাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান নেই, কিছু বোঝেও না। তবু দেখুন কীভাবে সে ভালোবাসার টানে তার মালিকের ধারে শুয়ে আছে। তো আজকের প্রতিবেদন এটাই ছিল যে ভালোবাসা কত ধরনের রূপ নেয়। দেখুন, তারা মাঠে খাচ্ছিল, তার মালকিন শুয়ে আছে, তার পাশেই সে শুয়ে আছে। তাদের প্রতি এতটাই ভালোবাসা সে দেয় নিশ্চয়ই, তাই তার ধারেই সে তারা শুয়ে আছে। জানি না সে ঘুমিতে ওঠার পরে হয়তো আবার সে তারা ওর ধারেই থাকবে, সারাক্ষণ ওর ধারে থাকে হয়তো। তো এটাই ছিল আজকের প্রতিবেদন। তো আপনারা গাইডস লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কতটা ভালো লেগেছে আপনারা কমেন্টে লিখবেন। Thank you.